আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছ ভর্তা করে দেখাবো। চলেন আমি কি কিভাবে ভর্তা করলাম আপনাদেরকে দেখাই। আমি এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, নিয়ে সেটা গুঁড়া করে নিচ্ছি হাত দিয়ে। পাঙ্গাস মাছও ভর্তা খাওয়া যায়, খুবই সুস্বাদু। আর কি বলবো আপনাদের, আপনারা যদি একবার করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন। আমি এখানে মাছটা ভেজে নিছি, নিয়ে সুন্দরভাবে মাছটা আমি কাটা বেছে নিলাম। নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা মরিচ তেলে ভেজে নিছিলাম, সেটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখাই নিচ্ছি মাছটার সঙ্গে। এভাবে মাখাই নেবেন। আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই এটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, তাহলে আপনারা আপনাদের সময় মতো দেখে নিয়ে বাসায় বানায় নিতে পারবেন। এটা খুবই কিন্তু মজা, এটা দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন। আমি এখানে কিছু রসুনের কোয়া ভেজে নিয়েছিলাম, সেটা এর সঙ্গে অ্যাড করলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি মাখাই নিচ্ছি। মাত্র 2 পিস মাছ দিয়ে আপনার ফ্যামিলির সবাই খেতে পারবেন। আর একটা টমেটো ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু মসুরির ডাল সিদ্ধ করে রাখছিলাম, সেটা এর সঙ্গে অ্যাড করলাম, করে মাখাই দিচ্ছি। আর দিয়ে দিলাম সেই ধনে পাতা কুচি। ধনে পাতা না দিলে এই ভর্তাটা কিন্তু পারফেক্ট হবেই না। আমি কিন্তু এর ভিতরে একটু আদা কুচি দিয়ে দিছি। আদা কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না। আদা কুচিটা আমার কাছে খুব ভালো লাগে, আদা ছাড়া আমার চলেই না। তা আমি এর ভিতরে একটু আদা দিয়ে দিছি আর দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে সুন্দর করে মাখাই নিলাম। খুবই খুবই দারুণ। এই খাবারটা দিয়ে যে আপনারা কত ভাত খেতে পারবেন তা বলার মতো না। আপনারা সবাই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিও নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম খাবার হলে আর কি লাগে বলেন, একদম সেই মজাদার সুস্বাদু। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।